নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিলি চিকেন। তোমরা নিশ্চয়ই ভালো মানের রেস্টুরেন্টে চিলি চিকেন খেয়েছো। একবার আমার তৈরি রেসিপি ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, এটা আমার গ্যারান্টি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি চিকেন নিয়েছি এক কেজি হাড় সমেত। তার ভেতরে দুটো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ আর খানিকটা ভিনিগার দিয়ে চিকেনটাকে আমি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে একটি পাত্রের মধ্যে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে চিপড়ে তুলে নিয়ে ওর ভেতরে দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ চালের গুঁড়ি, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দুটো ডিম দিয়ে ভালো করে মেখে নেব। আমি যেহেতু এখানে এক কেজি চিকেন নিয়েছি সেই জন্য দুটো ডিম দিয়েছি। তোমাদের চিকেন কম হলে তোমরা একটা ডিম দেবে। এদিকে একটি বাটির মধ্যে আমি আগে থেকে সমস্ত রকমের সস দিয়ে রেডি করে রাখবো। তার জন্য বেশ খানিকটা টমেটো সস, দু চামচ রেড চিলি সস, দু চামচ গ্রিন চিলি সস, কিছুটা সয়া সস আর এক কাপ মতো জল দিয়ে এটাকে নেড়ে সরিয়ে রাখবো। অন্য একটি বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার আর একটু জল দিয়ে একটা ঘোল তৈরি করে রাখবো। এটা আমাদের পরে কাজে লাগবে। কড়াইতে সাদা তেল গরম করে এর ভেতরে একে একে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। চিকেনটাকে কিন্তু প্রথমে নাড়া যাবে না, তাহলে ওপরের সব কোটিংটা ছেড়ে যেতে পারে। এরপরে চিকেনের টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে ওই তেলের ভেতরেই প্রথমে রসুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। তারপরে আদা কুচি দিয়ে দেবো। এরপরে দেবো টমেটো আর সামান্য একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না টমেটোটা সফট হচ্ছে। এরপরে আগে থেকে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করব। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমাদের হাই হিটে রাখতে হবে। এরপরে ক্যাপসিকামের টুকরোগুলোকেও দিয়ে দেবো। দিয়ে আবারও দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করব। এরপরে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ চিনি দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে অপশানাল, আমি দিয়েছি মাত্র শুধুমাত্র কালারের জন্য।
এরপরে আগে থেকে তৈরি করে রাখা সস দিয়ে দেবো। সস দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ারের ঘোলটা। আবার একটু নাড়াচাড়া করে দু কাপ মতো জল দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এবারে আমি চিকেনটাকে যে ভিজিয়ে রেখেছিলাম সেই যে রসটা ছিল সেই রসটাকেও আমি এর ভেতরে দিয়ে দেব। এরপরে চিকেনের টুকরোগুলোকে একে একে এর ভেতরে দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে ওপর থেকে পেঁয়াজের পাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের রেস্টুরেন্টের মতো চিলি চিকেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।